সুপ্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ হাসিনার কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। এদিকে শেখ হাসিনা এবং মোদির প্রেমের গুঞ্জন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে এবার কথা বলেছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত নায়িকা রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি এবার শেখ হাসিনা এবং মোদিকে নিয়ে তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনাকে এবার আমার মনে হয় চুলের মুঠি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। নোংরামির একটা সীমা আছে। এই মহিলা কতটা অত্যাচার করলে বাংলাদেশের মানুষ তার উপরে এতটা বিরক্ত হয়ে উত্তেজিত হয়ে বাংলাদেশের প্রতিটি ঘরের মানুষ তাকে এভাবে অপমান অপদস্থ করেছে, আর যার ফলে তাকে নিজ দেশে থাকতে না পেরে আমাদের দেশে এসে থাকতে হচ্ছে। এমন নির্লজ্জ মানুষকে আসলে কোনো দেশেই ঠাঁই দেওয়া উচিত নয়। যে দেশেই সে থাকবে সেই দেশের মাটি দূষিত হবে। শেখ হাসিনার জন্য এখন আমাদের রাজনীতিও প্রশ্ন বিমুখ হচ্ছে অন্যান্য দেশের কাছে। আমাদের একটি সম্মান রয়েছে, কিন্তু মোদি আর ফ্যাসিস্ট হাসিনার কারণে আমরা প্রতিটি দেশের কাছে ট্রল হচ্ছি, অসম্মানিত হচ্ছি। এদিকে এত কিছুর পরেও ফ্যাসিস্ট হাসিনার তার মনে কোনো ক্ষোভ বা বিন্দুমাত্র অনুশোচনা নেই। একের পর এক প্রোপাগান্ডা চালাচ্ছে ভারতে বসে, আর এতেই খেপেছে মূলত রচনা ব্যানার্জি। তিনি বলেন, কতটা অসভ্য নির্লজ্জ হলে এত কিছুর পরও মানুষ মুখ দেখাতে পারে, ছাত্রদের অপমান করে কথা বলতে পারে, নিজের দেশের মানুষ পাখির মতো করে গুলি করে মেরেছে, এগুলো সবাই দেখেছে, এসব কি সে ভুলে গেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয়েছিল বিষয়গুলো আমরা টিভিতে দেখেছি। ছাত্রদের জন্য কষ্টতে আমার নিজেরই ঘুম আসতো না, খেতে পারতাম না, সারাক্ষণ টিভির দিকে তাকিয়ে থাকতাম কখন দেশ স্বাধীন হবে। অবশেষে দেশ স্বাধীন হয়েছে ওপার বাংলায়, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা এপার বাংলায় এসে ঘাঁটি বেঁধেছে। আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে আমাদের দেশে রাখতে চাই না, যে কোনো মূল্যে তাকে বাংলাদেশে পাঠাবো, শুধু পাঠাবো না, তার ন্যায্য বিচার আমরাও চাই, এমনটি বলেছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। তো দর্শক বন্ধুরা, আপনারাও কি রচনা ব্যানার্জির সঙ্গে একমত? ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উপর যে হামলা, অত্যাচার, গুম, খুন এগুলো করেছিল, এসব বিষয় কি কেউ ভুলে গেছে না কোনোদিন ভোলা সম্ভব? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।